আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে এমন একটি শরবত রেসিপি শেয়ার করব যেটা কিনা ইফতারিতে ভাজা পোড়া খাওয়ার পর আমাদের পেট এবং শরীরকে রিফ্রেশ করে তুলবে। ইফতারিতে তো আমরা বিভিন্ন ধরনের শরবত বানিয়ে খাই, তো এই শরবতটি একবার বানালে বারবার বানাতে ইচ্ছে হবে। কারণ অনেক সময় দেখা যায় ইফতারি খাওয়ার পর আমাদের ভালো লাগে না, বমি বমি ভাব আসে বা অন্য একটা রকম লাগে, তখন এই শরবতটি বানিয়ে খেলে এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যাবে। তো এই শরবতটি বানানোর জন্য আমাদের যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে তেঁতুল। তেঁতুল একটা বাটিতে পরিমাণ মতো নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় 10-15 মিনিটের মতো। তো 10-15 মিনিট পর দেখা যাবে অনেকটা নরম হয়ে গিয়েছে। এমতো অবস্থায় হাত দিয়ে কচলিয়ে তেঁতুলের কাঠটা বের করে নিব। তারপর এর সাথে দুটো লেবু পাতা কচলে নিব। লেবু পাতা কাছে না থাকলে লেবুর রসটাও ব্যবহার করা যেতে পারে। তারপর এখানে একটি শুকনো মরিচ দিয়ে দিব। এটা যার যার পছন্দ অনুযায়ী, কেউ যদি ঝাল খেতে পছন্দ না করে তবে এটা স্কিপ করতে পারেন। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং স্বাদ মতো চিনি দিয়ে দিব। তারপর আরেকটা বাটিতে পরিমাণ মতো ঠান্ডা পানি নিয়ে এর উপর একটা ছাঁকনি বসিয়ে তেঁতুলের যে এই কাতটা সেটা ভালোভাবে ছেঁকে নিব। তো এই যে ছাঁকা হয়ে গেলে অবশিষ্ট অংশ আমরা ফেলে দিব। আর এই তো আমাদের তৈরি হয়ে গেল তেঁতুলের শরবত। এবার এই শরবতটি পরিবেশনের পালা। এবার পছন্দ মতো এখানে ইচ্ছা করলে লেবু কুচিও ব্যবহার করা যেতে পারে। তারপর আমরা এই যে গ্লাসে এটাকে পরিবেশন করে নিব। শরবতটি পরিবেশন করতে করতে একটি কথা বলে রাখি, এটা কিন্তু একদম সত্যি, এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এছাড়া যাদের বেশি বেশি মাথা ঘোরায়, বমি বমি ভাব আসে এবং হাই প্রেশার, তারা কিন্তু এই শরবতটি নিঃসন্দেহে খেতে পারবে। তো যারা নতুন নতুন রেসিপি ট্রাই করতে ভালোবাসে তারা কিন্তু অবশ্যই এই শরবতটি একবার হলেও বাসায় বানাবে এবং ইফতারিতে পরিবেশন করবে। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।